Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, বিজ্ঞানীরা একটা অসাধারণ উদ্ভিদ আবিষ্কার করেছেন যা ভূগর্ভস্থ ছত্রাক থেকে পুষ্টি চুরি করে বেঁচে থাকে। থিসমিয়া মালায়ানা নামে এই অস্বাভাবিক উদ্ভিদটি সম্প্রতি স্থানীয় প্রকৃতিবিদ এবং স্টেক হোল্ডারদের সহযোগিতায় ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট মালয়েশিয়া এর উদ্ভিদবিদ্যার দ্বারা ওপেন অ্যাক্সেস জার্নাল ফাইটোকেসে একটি নতুন প্রজাতি হিসাবে সামনে এসেছে। পেনিনসুলার মালয়েশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টে আবিষ্কৃত থিসমিয়া মালায়ানা মাইক্রো হেটেরোট্রফ নামে পরিচিত উদ্ভিদের একটি গ্রুপের অন্তর্গত এবং বেশিরভাগ উদ্ভিদের বিপরীতেই বলা যেতে পারে। কারণ কি, মাইক্রো হেট্রোট্রপগুলি সালোকসংশ্লেষ করে না, পরিবর্তে তারা পরজীবী হিসাবে কাজ করে তাদের শিকড়ের ছত্রাক থেকে কার্বন সম্পদ চুরি করে। এই অভিযোজনটি মাইক্রোরাইজাল সিম্বিওসিসের সুবিধা নেয়, যা সাধারণত উপনিবেশিত ছত্রাক এবং উদ্ভিদের মূল সিস্টেমের মধ্যে একটি পারস্পরিক উপকারী সম্পর্ক। ছত্রাক থেকে পুষ্টি চুরি করছে। হ্যাঁ, এই নতুন আবিষ্কৃত প্রজাতি ঘন বনের আন্ডারস্টোরির কম আলোর পরিবেশে বেড়ে উঠতে পারে, যেখানে ছত্রাকের ছানা এবং অন্যান্য ছোট পোকামাকড় তার উচ্চ বিশেষায়িত ফুলের পরাগায়ন করে। এই অসাধারণ উদ্ভিদটি প্রায় 2 সেন্টিমিটার লম্বা এবং সাধারণত পাতার আবর্জনার মধ্যে লুকিয়ে থাকে এবং গাছের শিকড় বা পুরনো পচা লগের কাছে বেড়ে ওঠে। গবেষণা দলটি থিসমিয়া মালায়ানাকে দুটি স্থানে শনাক্ত করেছে: নেগেরি সেম্বিলানের গুনুং আংসি ফরেস্ট রিজার্ভের নিম্নভূমি এবং Tengku Hassanal wild life reserve পাহাংয়ের গুনুং বেরমের পাহাড়ি ডিপটোরোকপ বনে আবিষ্কার করেছে। ছোট আকারের সত্ত্বেও থিসমিয়া মালায়ানা পরিবেশগত পরিবর্তনের জন্য অত্যন্ত সংবেদনশীল এবং IUCN red লিস্টের মানদণ্ড অনুসারে দুর্বল হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এর সীমিত বন্টন এবং হাইকিং ট্রেইলের কাছাকাছি থাকার কারণে পদদলিত হওয়ার সম্ভাব্য হুমকি অব্যাহত সংরক্ষণ প্রচেষ্টার গুরুত্বকে সামনে নিয়ে এসেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।